বন্ধুরা, আমার একটা অন্যতম ফেভারিট ড্রাগন ফল, এই যে দেখুন ইসরায়েলি ইয়েলো। ইয়েলো ভ্যারাইটিগুলোর মধ্যে অন্যতম একটা সেরা ভ্যারাইটি আমার কাছে, খেতে দারুণ। শুধু এই ফলটাকে গাছ থেকে পেরে নেওয়ার পর চার পাঁচ দিন পর খেতে হবে, তাহলে এর মিষ্টতাও দারুণ আর তার সাথে এর ফ্লেভারটা অসাধারণ। দেখুন বেশ কিছু ফল হয়েছে, সবগুলো সুন্দর করে ম্যাচিওর করেছে। আর এখন তো প্রচুর বর্ষা চলছে, তার মধ্যে এর মিষ্টতা একটু কম হবে, এটা স্বাভাবিক। আর এর সাইজগুলো দেখুন, এই যে সাইজ, এ পাঁচশো গ্রামের উপরে হয়ে যাবে এই ফলটা, কি বড় কি সুন্দর সাইজ। আর এই যে এই ফলগুলো আমি পারছি, এটা আমার তিন নম্বর ফল পাড়া হচ্ছে, অর্থাৎ এর আগে দুবার পেরে ফেলেছি, আর এটা তিন নম্বর হচ্ছে। আর তার সাথে দেখুন এই যে আবার কিন্তু এই যে ফুল আসা শুরু হয়েছে, এই যে আরও অন্যদিকে আছে আরও কিছু ফুল। ইসরায়েলি এলো, এ দেখুন একটা এই ড্রামের একটা গাছ, আর দারুণের ফল খেতে দারুণ। আর এই যে দুটো ফলে দেখুন সাইজ দেখুন, এই দুটো ফল এক কেজি হয়ে যাবে একদম ন্যাচারালি। এতে কোনো রকম কোনো টনিক বা ফল বড় করার কিচ্ছু দেওয়া নেই, শুধু একে পর্যাপ্ত খাবারটা দিতে হবে ড্রাগনে। যেহেতু এ প্রচুর ফল দেয়, অনেক সময় ধরে দেয়, তাই খাবারটা যদি এ ঠিকঠাক পায় তাহলে ফলগুলো আপনা আপনি বড় হবে এবং খেতে দারুণ হবে।